হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নাস্তা বানাবো। আমাদের বাড়িতে প্রতিদিন সকালে যেরকম নাস্তাটা হয় সেই নাস্তাটাই আজকে আপনাদের সাথে নিয়ে বানাবো। আজকে সকালে নাস্তায় থাকছে রুটি, বুটের ডাল আর ডিম ভাজি। তো বুটের ডালটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি 3টা সিটি দিয়ে নিব প্রেশার কুকারে। সাথে দুটো আলু দিয়ে নিয়েছি। দুটো আলু দিয়ে দিলে একটু সুন্দর মাখা মাখা ভাব হয় এর জন্য। আর এপাশে আমি রুটির জন্য কাই করে নিচ্ছি। এখানে আমি চায়ের কাপের 1.5 কাপ জল দিয়েছি, সাথে একটু লবণ এবং তেল দিয়ে দিয়েছি। তেল দিলে খুব সফট হয় রুটিগুলো। আর তারপর দিয়ে দিলাম 3 কাপের মতো আটা। 3 কাপ, এটা কিন্তু চায়ের কাপের 3 কাপ। আপনারা চেষ্টা করবেন জল এবং আটার যে কাপ, একই কাপ দিয়ে এই পরিমাণগুলো মেপে নিতে। তো এরপর আমি চুলাটা বন্ধ করে কিন্তু আটাটা দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম হাতে সওয়া ঠান্ডা হওয়া পর্যন্ত। এখনও গরম আছে কিন্তু আমার হাত পড়ে যাচ্ছে না, সেই পর্যায়ে আমি এগুলোকে খুব সুন্দরভাবে মথে নিচ্ছি। একদম সফট করে সুন্দরভাবে মথে নিতে হবে। আর এভাবে কাই করলে রুটিটা খুব সফট হয়, সুন্দর থাকে এবং আপনি 2-3 দিন কিন্তু এই রুটিটা সংরক্ষণ করে খেতে পারবেন। আমি এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিই, তারপর খাওয়ার সময় ওভেনে অথবা ফ্রাই প্যানে গরম করে তারপর খাই। একদম মনে হয় যে একদম নতুন বানালাম। ওভেনে গরম করলে একটু বেশি ফ্রেশ লাগে খেতে। তো সবগুলো রুটি আমি একসাথে এখানে বেলে নিচ্ছি। আর ওই পাশে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা এর মধ্যে গিয়ে বন্ধ করে দিয়ে এসেছি। প্রতিদিন ছেলেকে প্যানকেক দিই না, এক এক দিন আমাদের মতো এরকম নাস্তাও দেই। যদিও খুব একটা খেতে চায় না, তারপরে আমি দেই, পরে অন্য কিছু খাইয়ে দেই, কারণ এগুলো ও একদমই খুব একটা খায় না। কিন্তু আমি ওর অভ্যাস করানোর জন্যই মূলত দেই। তো ওকে রুটি দেবো আর তার সাথে সুজি দিব, ডালটাও খেতে পারবে না। ভাত দিয়ে হলে ডালটা খেতে পারতো, তবে রুটি দিয়ে খেতে পারবে না। তো এর জন্য ওর জন্য সুজি বানিয়ে নিচ্ছি। আর আমি আরেকটা চুলায় রুটিগুলো সব ভেজে নিচ্ছিলাম। সুজি রুটিটা বানিয়ে ওকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল আর আমি পাশে বুটের ডালটা বানিয়ে নিচ্ছিলাম। এই কড়াইটা কিনেছি সেদিন, কড়াইটা খুবই ভালো, আমার এত পছন্দ হয়েছে কড়াইটা, আমি ভেবেছি আরেকটু বড় দেখে আরেকটা কিনবো। তো এই কড়াইটাতেই আমি রান্না করছি, 2-3 দিন হলো, আমার এত ভালো লাগছে। তো ডালটা বসিয়ে দিলাম। ডালের জন্য আমি বেসিক কিছু মশলা দিলাম। এই ডালের ফুল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ডিটেলসে দিয়ে। ডালটা এত মজা হয়। এই ডালটা কিন্তু রুটি, লুচি, ভাত, তারপর হচ্ছে পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমি রুটি দিয়ে খাবো জন্য একটু নরম করেছি, আপনারা যদি ভাত বা পোলাও দিয়ে খান সেক্ষেত্রে কেমন হবে সেটার রেসিপি আমি আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো আমি যে জলটাতে ডালটা সেদ্ধ করেছিলাম সেটা ফেলিনি, ওই জলটাই আমি এখানে দিলাম গ্রেভির জন্য।
আর এদিকে আমি সব রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। ভালোই হচ্ছিল, রুটিগুলো মোটামুটি ফুলতেছিল। আমি একদমই রুটি আগে বানাতে পারতাম না, বিয়ের পরে এটুকু শিখেছি। এখন ভালোই হয়, দেখতে একটু পুরোপুরি গোল না হলেও খেতে কিন্তু ভালোই হয়। তো ডালটাও হয়ে গিয়েছে আর এদিকে রুটিও হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নেব। আমাদের বাসায় সকালে এ ধরনের নাস্তাই হয় বেশিরভাগ দিন। হঠাৎ হঠাৎ একটু নুডলস খাই, তাছাড়া আমরা সবসময় এরকম রুটি সবজি ডিম বা রুটি ডাল ডিম এরকম খাই। রুটি আর ডিমটা থাকেই, অনেক সময় ডাল হয়, অনেক সময় সবজি হয়, অনেক সময় মসুরের ডাল দিয়ে চচ্চড়ি করে খাই। তো এভাবেই আমরা খাই নাস্তাটা। আপনারা কে কীরকম নাস্তা খান সকালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কাছে যদি আপনারা নতুন কোনো ধরনের ব্লগ ভিডিও বা কোনো রেসিপি চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের আবদারটা পূরণ করার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।